আমাদের মতো নিম্নবিত্ত ঘরের ছেলেদের এখানে অনেক সুন্দরভাবে কম্পিউটার ক্লাসটা করা হয়, 6 মাসের কোর্স করাচ্ছে।
হে, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আলমডাঙ্গার ফ্রি কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র ভাবনা কোচিং সেন্টার, যেটা কিনা নিজস্ব অর্থায়নে চলে। আপনি আসছেন কোথা থেকে?
আমি আলমডাঙ্গা কলেজ পাড়া থেকে।
ও, এখন কি ভর্তি হন নাই?
জি, ভর্তি হয়েছি, তবে আমার এক ফ্রেন্ড আসছিল ভর্তি হওয়ার জন্য, তো এখন ফুল হয়ে গেছে, সেই কারণে ভর্তি নিচ্ছে না।
এনারা কি ফ্রি করায় নাকি তা?
জি, একদম সাশ্রয়ী, ফ্রি। মানে যারা আমাদের মতো নিম্নবিত্ত ঘরের ছেলেদের এখানে অনেক সুন্দরভাবে কম্পিউটার ক্লাসটা করা হয়, 6 মাসের কোর্স করাচ্ছে। আমাদের কোনো কিছুই টাকা পয়সা দেওয়া লাগছে না। শুধু এই যে পরীক্ষা, মনে হয় পরীক্ষা হবে, পরীক্ষার ফিসটা আমাদের মনে হয় দেওয়া লাগতে পারে। এখান থেকে আমার বড় ভাইরা অনেক ভালো, আমাকে তারাই ডিসিশন দিয়েছে যে এখানে আসো, এখানে আসলে তোমরা ভালোভাবে শিখতে পারবা। তো তাদের কথা শুনেই আমি মুগ্ধ এখানে এসেছি।
আলমডাঙ্গাতে অনেকগুলো প্রতিষ্ঠান আছে কম্পিউটার শিপ, ওখান থেকে এখানে কেন?
প্রথমত ওখানে অনেক চার্জ করে, 6 মাসের ওরা অনেকে অনেক বেশি চার্জ করছে।
আপনার নাম?
মোসাম্মদ মনিকা খাতুন।
কোথায়?
চরপাড়া থেকে। জি।
এখানে কেন?
কম্পিউটার শিখতে এসেছি।
আলমডাঙ্গাতে এতগুলো প্রতিষ্ঠান আছে, তার মধ্যে ভাবনা কোচিং সেন্টার,
এখানে ফ্রি প্রশিক্ষণ দেওয়া হয়।
এখানে কি সত্যি ফ্রি দেওয়া হয় নাকি?
জি, ফ্রি।
না,
না, টাকা দেওয়া হয় না।
এরা এখন পর্যন্ত কি আপনাদের কাছে কোন টাকা নিছে?
জি না।
টাকা নেয়নি। কোথায় করায়, কিভাবে করায়, কতটা ফ্রি, এটা আমরা দেখব, আজকে জানবো।
আমার নাম মোহাম্মদ তানভীর আহমেদ রিতুল। আমি ভাবনা কাহিনী ট্রেনিং সেন্টারের পরিচালকের দায়িত্বে আছি।
মানে কত বছর যাবত চলছে?
আমাদের ভাবনা কাহিনী ফ্রি কম্পিউটার ট্রেনিং সেন্টার স্থাপিত হয়েছে হচ্ছে 2021 সালের ডিসেম্বরে, 1 ডিসেম্বর। তো এই 3 বছর প্লাস হচ্ছে বয়স। ঠিক আছে।
এটা ফ্রি বলতে কতটা ফ্রি?
এটা ফ্রি বলতে এটা সম্পূর্ণই ফ্রি। আমাদের ভর্তি থেকে শুরু করে আমাদের প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট দেওয়া পর্যন্ত কোনো টাকা পয়সা নেওয়া হয় না। সম্পূর্ণ ফ্রিতে বেসিক কম্পিউটার কোর্স করানো হয়। সম্পূর্ণ বিনা খরচে কম্পিউটার শেখাই। মানে বেসিক কম্পিউটারের ভিতরে যেগুলো আছে, computer apps application, analytics system, Adobe Photoshop, software installation, internet browsing ও ইমেল, এটা হচ্ছে আমাদের সূচি। তো এই অনুসারে আমরা শেখাই। এখানে কোনো টাকা পয়সা নেওয়া হয় না, শেখানোর ক্ষেত্রে কোনো খরচ নেই। কিন্তু যদি কেউ বোর্ড পরীক্ষা দিতে চায়, বা বোর্ড পরীক্ষা দেওয়ার জন্য বোর্ডের একটা ফি লাগে, সেই ফিটা দিয়ে রেজিস্ট্রেশন করে পরীক্ষা দিয়ে সার্টিফিকেট, বোর্ডের সার্টিফিকেট নিতে হয়। আর যদি কেউ প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট, মানে আমাদের এখান থেকে শুধু শিখবে, বোর্ড পরীক্ষা দেবে না, তাহলে আমাদের এখান থেকে শেখানোর পরে আমরা আমাদের একটা প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট দিই, যেন সে সেটা দেখাতে পারে বা বলতে পারে যে আমি এখান থেকে শিখেছি এটাই। আর প্রাতিষ্ঠানিক এই বোর্ডের সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে আমরা হচ্ছে প্রাইম কম্পিউটারের মাধ্যমে আমরা এটা দিয়ে থাকি। আমাদের বোর্ডের রেজিস্ট্রেশন তো আমাদের এখনও ওটা হয়নি, তো প্রাইমের মাধ্যমে আমরা রেজিস্ট্রেশন করে থাকি।
এটার অর্থায়ন যে ফি, এখন বলতে ফ্রি বলতে কোনো কিছু হয় না, বাট অর্থায়নটা কিভাবে আসে?
হ্যাঁ, এটা হচ্ছে এটা বলি যে ওই বাঙালি বলে যে ফ্রিতে আলকাতরা নাকি পাওয়া যায় না। তো সেই হিসাবে ফ্রিতে তো কোনো কিছু হয় না। কিন্তু আমার শ্রদ্ধেয় চাচা মোহাম্মদ আবু জাফর কুয়েত প্রবাসী। ওনার জীবনের একটা স্বপ্ন ছিল যে উনি কুয়েতে এখন আছে। কুয়েতে যদি সেরকম পরিবেশ হয় তাহলে অবশ্য তিনি ফ্রিতে ফ্রি কম্পিউটার শেখাবেন। তো তার একটা স্বপ্ন এটা। মানুষের তো বিভিন্ন স্বপ্ন থাকে। তো সেও হয়তো সেই স্বপ্ন দেখেছেন দেশে থাকাকালীন। তো কুয়েতে যাওয়ার পরে তিনি সম্পূর্ণ বিনা খরচে এই ভাবনা-কাহিনী ফ্রি কম্পিউটার ট্রেনিং সেন্টারটা গড়ে তুলেছেন।
কতজনের ব্যাচ এখানে আছে?
এখানে আমরা ক্লাস করাবো, বর্তমানে ক্লাস করাই হচ্ছে ৬৫ জনকে আমরা ক্লাস করাতে পারি। আমাদের এই ক্যাপাসিটি আছে। এখানে সপ্তাহে ৩ দিন ছেলেদের, ৩ দিন মেয়েদের এভাবে ক্লাস করানো হয়। আর ভর্তি ক্লাস ৬৫ জন করাতে পারবো, কিন্তু ভর্তি অলরেডি ৭৫ জন মতো ভর্তি হয়েছে। এটার কারণ হচ্ছে একটু বেশি ভর্তি নেওয়াটা হচ্ছে যদি এর ভিতরে যদি কেউ না আসে বা যদি কোনো কারণে যদি কেউ বাদ যায়, সেক্ষেত্রে ভর্তি যাদের পাওয়া না তাদের থেকে এখানে নিয়ে এটা পূরণ করে দেওয়া হয়। আর যেহেতু আমরা ফ্রি শেখাই, আমাদের তো মানে ফাঁকা রাখলে তো মানুষের একজন শিখতে পারলো না, একজন সুযোগ থেকে বঞ্চিত হলো, ফাঁকা রাখার কোনো ইয়ে নাই। এই জন্য আমরা বেশি করে ভর্তি নিই, ১০ জন বা ১৫ জন বেশি ভর্তি নিয়ে রাখি, যেন যদি কেউ কয়েকদিন আসার পরে আর না আসে কোনো কারণে বা যে কোনো কারণে যদি না আসে, তাহলে আমরা এই ভর্তির ওখান থেকে নিয়ে এই জায়গাটা আমরা সেটা পূরণ করে দিই। আসুন, যাচাই করুন, তারপরে একটা কথা বলুন। শুধু শুধু একটা মতামত দিয়ে মানে বিভ্রান্ত করা মানুষকে, আন্দাজের কথা বলে মানুষকে বিভ্রান্ত করা, এটা তো ঠিক না। তো আমরা হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে শেখাই, এখানে কোনো টাকা নেওয়া হয় না। যদি কেউ রেজিস্ট্রেশন করে, সেই রেজিস্ট্রেশন ফি বোর্ডের ফি, সেটা যে কয় টাকা বোর্ডের ফি সে কয় টাকা দিতে হয়, কিন্তু শেখানোর খরচটা সম্পূর্ণ ফ্রি।